এই দেখুন ওরা বাউস এই ছোট্ট একটা কালী বাউস। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। দেখুন আজকে আমরা যমুনা সেতু মাছ ধরতে যাচ্ছি। তো প্রায় যমুনা এসে পড়ছি, আমরা সবাই যাচ্ছি। দেখা যাক সামনে নৌকা দিয়ে পার হতে হবে। এই জায়গার নাম জানি কি কাকা? পুংলি। পুংলি। এটা হলো যমুনা নদী দেখেন সাইডে, আর এই যে এটা হলো ধলেশ্বরী নদী, যমুনা নদীর নাল আর কি। তো এই যে দেখুন আসতেছে, মোটামুটি সবাই যাচ্ছি আমরা। আর নৌকার ভরসায় বসে রয়েছি দেখি। তো গতবার তারা আসছিল মাছ ধরতে, এখানে পানি ছিল ওইটাই বলতেছে। তো এই যে ট্রলার আসতেছে, আমরাও যাব ওই পারে। ওই পারে টুকটাক মাছ খাচ্ছে এই যে সবাই। তো আমরা উঠে পড়লাম নৌকায়। তো জায়গা নির্ধারণ করা চলতেছে, দেখি কোন জায়গায় বসা যায়। এই যে আমাদের আরেক বৈশাল বসার চেষ্টা করতেছি, সাইডে বড় ভাইরা মাছ ধরতেছে জাল দিয়ে। তো আমরা দেখি এই সাইডে বসা যায় কিনা। এটা হলো নদীর বাঁক, আর দেখেন ভেঙে কি অবস্থা হয়েছে। তো চেষ্টা করব এই সাইডে দেখি, আল্লাহ কপালে যা রাখছে তাই তো হবে, তার তো বেশি কিছু হবে না। আর রিজিকের উপর ভরসা রাখতে হবে, মাছ মারা সম্পূর্ণ রিজিকের উপর। তো ভিউয়ার্স দেখুন আমরা বসে গেছি, আর কয়েকজন ওই সাইডে বসছে, একটু পর দেখাচ্ছি। তো দেখুন এ পর্যন্ত কোনো মাছের ওইরকম টান পাই নাই, ছোট ছোট মাছ টানে আর কি। তো এই যে দেখুন হাত ছিপ ফেলে রাখছে, হাত ছিপে কোনো কাজ নাই। তো এই যে একটা হুইল ফালাইছি কেঁচু দিয়ে, এটাতে টানে মাঝে মধ্যে। তো নদীতে প্রচুর পাঙ্কাশ আছে, জেলে যারা তারা বললো আর কি যে নদীতে প্রচুর পাঙ্কাশ, আর এই সাইডটায় পাঙ্কাশ মাছ বেশি ধরা পড়তেছে, যার কারণে কিন্তু আমরা এই সাইডে পড়ছি। তো এই যে দেখুন যমুনা ব্রিজ দেখা যায়, ওই যে দেখুন হালকা হালকা দেখা যায় যমুনা ব্রিজ। তো ব্রিজের দক্ষিণ পাশে বসছি আমরা।
আর একটু পর পর নৌকা যায়, জেলে নৌকা, যার কারণে কিন্তু মাছ ধরতে একটু অসুবিধা হচ্ছে। ভাবছিলাম যে ডিম রুটি দিয়ে হয়তো বা মাছ ধরতে পারবো, কিন্তু ডিম রুটি কাজ হবে না, কারণ প্রচুর ধার, নদীতে পানি কমে নাই এখন পর্যন্ত। আপনারা দেখুন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন যে কি পরিমাণ স্রোত নদীতে, বসে রাখাই যায় না। তো এর মধ্যে বসি ফেলে রাখছি, দেখা যাক কি হয়, আল্লাহ কপালে কি রাখছে। আর থাকবো আজকে রাত্রে থাকবো, কালকে দুপুরের দিকে আর কি রওনা হবো বাড়ির উদ্দেশ্যে। সকালে স্যার বেলা আপনার বাড়ির সাইডে কোন জায়গায়?
হ্যাঁ,
গোপালপুর থেকে আইসে। একটু দেখি মাছটি।
তুই দেখাই যা তো।
এই দেখুন ওরা বাউস, এই ছোট্ট একটা কালী বাউস। গাড়ি না মরে গেছে গা, এই গাড়ি না তো রিডা মাছ। ভালোই। আমরা
দেখতাম কামাইলে মাছ খাবো নাকি
ডিম উল্টে দিছেন না? এটা কি ব্যবহার করতেছেন চাচা? গুড়া।
কাকু
তো দেখুন চাচা মাছ ধরতেছে। মাছ মনে হয় একটু দেরি করে হবো, পানি কই মাস হবে না তো,
হ্যাঁ, তো 10-15 দিন
10-15 দিন না?
এই মধ্যে ওলার আছে,
ও দেখুন অবস্থা নদীর।
আমরা।
তো ভিউয়ার্স দেখুন জায়গা চেঞ্জ করছি, রাত প্রায় 7টা 8টা বাজে। তো এই দেখুন মাছ বলতে একটা মাছ পাইছি, রেডা মাছের বাচ্চা। নদীতে পানি কমে সারে নাই, তো সবগুলা শিকারের কাছে যাব আর শুনবো যে মাছের কি অবস্থা। দেখুন এই শিকারীরা বসে রয়েছে। তো আজকে সারা রাত বসি বাবু, দেখবো কি হয়। তো ভিউয়ার্স দেখুন গতকাল রাতে বসি পাওয়া হয়েছে, সকাল সকাল আবার বসে পড়ছি। দেখুন নদীতে কি পরিমাণ কুয়াশা।
মাছ তো এরকম ভাবে নাই, খাচ্ছে না, শুধু নিচে পাথরের যে বড়শিগুলো ছিঁড়ে যাচ্ছে, দেখতে পারবেন পাথরে বাজলে কিভাবে বাজে। দেখুন ভিউয়ার্স, এই হলো মাছ, যমুনা নদীর রেডা মাছ। এগুলো খালি ডিস্টার্ব করে অতিরিক্ত। এই যে দেখুন, চার দেওয়া হলো, এখন দেওয়া হবে টুপ, ডিম রুটি। এত সুখ করে টুপ তো মাইসেরও দেওয়া না, তা যদি না খায় কি করবো? যমুনা নদীর মাছ কেন কপালে নাই।
মাছের দু তিনটা বাড়ি পাইলাম সকালে,
হ্যাঁ, ও আসছে আছে, কিন্তু খায় না। পানি আর কমলে খাবো। আমি তাড়াতাড়ি এ বসে
দু তিনটা বাড়ি দিল ভাই।
বসে থ্রো করা হচ্ছে। এই সকাল সকাল কয়েকটা মাছের ওয়াশ দেখা গেছে, কিন্তু এখন আর না খাইলে তো কিছু করার নেই। নিচে পাথরগুলোই আছে, তো পাথরের মধ্যে মাছ হবো।
এনে
হ্যাঁ,
এনে তো এরকমই, একদিন খুব খায়, একদিন খায় না। কাল দিন আগে খুব খাইছে, কালকে খায় নাকি সারা দিন।
ও
আমাদের বর্তমানে এখন মাছ খায় না করলে বলবো, খাইলে করলে বলবো। এনে তো মাছ তো আর টোনে ভালো না,
না না,
টোনে পাইলাম খাইলো না, বুঝলাম যে খাইতেছে না, বান্না গেলো লোড়ে ধারে ধারে বাউস তো আছে, প্রচুর বাউস আছে।
হ্যাঁ,
ওর মধ্যে ঠাস করে একজন একটা একটা খায়া বহে, দুইটা খায়া বহে।
ওজন কেমন মাছের?
একদিন রেজেক থাকলে খুব ভালো হয়, মাছ ভালো বড় বড়ই, কেজির উপরে।
বড় বড় না? আপনি যে পাইছিলেন এগুলো কত কেমন সাইজ ছিল?
আমি কেজি সাইজের তো মারছিলাম,
কেজি সাইজের,
কেজি 1.5 কেজি, একদিন একটা 2 কেজির মাছ।
1.5 কেজি।
মাছ ওবো ভাই, আঙ্গুর মনে হয় এখন বরাবরই জায়গায় জায়গায় হবো, কম বেশি হবো।
তাতে কি আর 10-15 দিন পরে, 15-20 দিন পরে আসলে কি পাম মনে হয়?
ও পানি কমবো আর একটু খাবো বেশি স্বাভাবিক।
পানি একটু বেশি তাই না?
পানি ভালোই বেশি, পানি বেশি, দাঁড় বেশি। অন্যান্য বছর তো এখানে মাছ পানিটা জায়গা হয়, হেভি জায়গা হয়।
ও
আপনার ওই মুখতলাটা বুঞ্জা যাবো গা, এই পানিটা টালা হয়ে যাবো। এখনই মোটামুটি একটু টালা টালা হয়ে আইছে,
মানে এখন দাঁড় থাকবো না?
ধার থাকবো না। তখন টোনে বাইলি না আমরা বাই দেন নদী একটা এই নৌকা একটা করে নিমু, নৌকার মধ্যে বয়ে বয়ে সুন্দর করে টোনে পাম না, তারপর জানলাই করলি খালি হাতে বাদ যান লাগবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো ভালোই।
দুই একটা মাছ আর কি অসুবিধা নেই।
দেখুন সকাল সকাল শিকারি, এ হলো আমাদের শিকারি।
মাছ।
আর দুইজন আছে, তারা ভাটিতে গেছে। তো নদীতে মাছ আছে বলতেছে, কিন্তু খাচ্ছে না। তো এখন আমরা চলে যাচ্ছি, আর মাছ এবার পাই নাই, কারণ হলো পানি বাড়তি অনেক। দেখুন পা নিচে প্রচুর পরিমাণে যে পাথরগুলা বসি থাকে না, একদম বারবার কেটে যায়। প্রায় 20-25টা বসি নষ্ট করছি, সবাই মোটামুটি 20-25টা করে বসি নষ্ট করছে। এত বসি নষ্ট করে আসলে মাছ ধরা যায় না। বসি যেটা যায় ওইটা ফেরত আসার কোনো চান্সই নেই। মাছ হিট হয়েছিল, কিন্তু বসি সাথে সাথে সুতা কেটে যায়, যার কারণে আপনাদেরকে দেখাতে পারিনি। তো ইনশাল্লাহ আবার আসবো, আশা করি আপনারা চ্যানেলের সাথে থাকবেন। পানি কমলে আর কি, আর 15-20 দিন পরে একটু পানি কমবে, তখন আবার আসবো। মাছের ওয়াশ আছে, কিন্তু মাছ আদার খায় না। তো ধন্যবাদ সবাইকে, আশা করি ভিডিওটি ভালো লাগলো। যদিও মাছ নাই, তারপরেও ভিডিওটি দেওয়া, কারণ যমুনা নদীর আপডেট আপনাকে জানালাম। তো ধন্যবাদ সবাই।